নমস্কার আজ স্পন্দনে রবীন্দ্রনাথ লিপিকা কাব্যগ্রন্থের অন্তর্গত সিদ্ধি স্বর্গের অধিকারে মানুষ বাধা পাবে না এই তার পণ তাই কঠিন সন্ধানে অমর হবার মন্ত্র সে শিখে নিয়েছে এখন একলা বনের মধ্যে সেই মন্ত্র সে সাধনা করে বনের ধারে ছিল এক কাঠকুরুণি মেয়ে সে মাঝে মাঝে আঁচলে করে তার জন্য ফল নিয়ে আসে আর পাতার পাত্রে আনে ঝর্নার জল ক্রমে তপস্যা এত কঠোর হল যে ফল সে আর ছোঁয় না পাখিতে এসে ঠুকরে যায় আরও কিছুদিন গেল তখন ঝর্ণার জল পাতার পাত্রেই শুকিয়ে যায় মুখে ওঠে না কাঠকুরুনি মেয়ে বলে এখন আমি করবো কি আমার সেবা যে বৃথা হতে চলল তারপর থেকে ফুল তুলে সে তপস্বীর পায়ের কাছে রেখে যায় তপস্বী জানতেও পারে না মধ্যাহ্নে রোদ যখন প্রখর হয় সে আপন আঁচলটি তুলে ধরে ছায়া করে দাঁড়িয়ে থাকে কিন্তু তপস্বীর কাছে রোদও যা ছায়াও তা কৃষ্ণপক্ষের রাতের অন্ধকার যখন ঘন হয় কাঠকুরুণী সেখানে জেগে বসে থাকে তাপসের কোনো ভয়ের কারণ নেই তবু সে পাহারা দেয় একদিন এমন ছিল যখন এই কাঠকরুণির সঙ্গে দেখা হলে নবীন তপস্বী স্নেহ করে জিজ্ঞেসে করতো কেমন আছো কাঠকুরুণি বলত আমার ভালোই কি আর মন্দই কি কিন্তু তোমাকে দেখবার লোক কি কেউ নেই তোমার মা তোমার বোন সে বলত আছে সবাই কিন্তু আমাকে দেখে হবে কি তারা কি আমায় চিরদিন বাঁচিয়ে রাখতে পারবে কাঠকুরুনি বলতো প্রাণ থাকে না বলেই তো প্রাণের জন্য এত দরদ তাপস বলতো আমি খুঁজি চিরদিন বাঁচবার পথ মানুষকে হামি অমর করব এই বলে সে কত কি বলে যেত তার নিজের সঙ্গে নিজের কথা সে কথার মানে বুঝবে কে কাঠকুরুনি বুঝত না কিন্তু আকাশে নবমেঘের ডাকে ময়ূর যেমন হয় তেমনই তার মন ব্যাকুল হয়ে উঠত তারপরে কিছু কিছুদিন যায় তপস্বী মৌন হয়ে এলো মেয়েকে কোনো কথা বলে না তারপরে আরও কিছুদিন যায় তপস্বীর চোখ বুঝে এলো মেয়েটির দিকে চেয়ে দেখে না মেয়ের মনে হলো সে আর ওই তাপসের মাঝখানে যেন তপস্যার লক্ষ্য যোজন ক্রোশের দূরত্ব হাজার হাজার বছরেও এতটা বিচ্ছেদ পার হয়ে একটুখানি কাছে আসবার আশা নেই তা নাই বা রইল আশা তবুওর কান্না আসে মনে মনে বলে দিনে একবার যদি বলেন কেমন আছো তাহলে সেই কথাটুকুতেই দিন কেটে যায় এক যদি একটু ফল আর জল গ্রহণ করেন তাহলে অন্য জল নিজের মুখে রয়েছে এদিকে ইন্দ্রলোকে খবর পৌঁছল মানুষ মর্তকে লঙ্ঘন করে স্বর্গ পেতে চায় এত বড় স্পর্ধা ইন্দ্র প্রকাশ্যে রাগ দেখালেন গোপনে ভয় পেলেন বললেন দৈত্য স্বর্গ জয় করতে চেয়েছিল বাহু বলে তার সঙ্গে লড়াই চলেছিল মানুষ স্বর্গ নিতে চায় দুঃখের বলে তার কাছে কি হার মানতে হবে মেনকাকে মহেন্দ্র বললেন যাও তপস্যা ভঙ্গ করোগে মেনকা বললেন সুররাজ স্বর্গের অস্ত্রে মর্তের মানুষকে যদি পরাস্ত করেন তবে তাতে স্বর্গের পরাভব মানবের মরণবান কি মানবীর হাতে নেই ইন্দ্র বললেন সে কথা সত্য ফাল্গুন মাসে দক্ষিণ হাওয়ার দোলা লাগতেই মর্মরিত মাধবীলতা প্রফুল্ল হয়ে ওঠে তেমনি ওই কাঠকুরুনের উপরে একদিন নন্দন বোনের হাওয়া এসে লাগলো আর দেহ মন একটা কোন উৎসুক মাধুর্যের উন্মেষে উন্মেষে ব্যথিত হয়ে উঠল তার মনের ভাবনাগুলি চাক ছাড়া মৌমাছির মতো উঠতে লাগল কোথা তারা মধুগন্ধ পেয়েছে ঠিক সেই সময়ে সাধনার একটা পালা শেষ হল এইবার তাকে যেতে হবে নির্জন গিরি গুহায় তাই সে চোখ মেলল সামনে দেখে সেই কাঠকুরুনি মেয়েটি খোঁপায় পড়েছে একটি অশোকের মঞ্জরি আর তার গায়ের কাপড়খানি কুসুম্ব ফুলে রঙ করা যেন তাকে চেনা যায় অথচ চেনা যায় না যেন সে এমন একটি জানা সুর যার পথগুলি মনে পড়ছে না যেন সে এমন একটি ছবি যা কেবল রেখায় টানা ছিল চিত্রকর কোন খেয়ালে কখন এক সময়ে তাতে রং লাগিয়েছে তাপস আসন ছেড়ে উঠল বললে আমি দূর দেশে যাব কাঠকুরুনি জিজ্ঞাসা করলে কেন প্রভু তপস্বী বললে তপস্যা সম্পূর্ণ করবার জন্যে কাঠকুরুণি হাত জোর করে বললে দর্শনের পণ্য হতে আমাকে কেন বঞ্চিত করবে তপস্বী আবার আসনে বসল অনেকক্ষণ ভাবল আর কিছু বলল না তার অনুরোধ যেমনই রাখা হল অমনি মেয়েটির বুকের এক ধার থেকে আর এক ধারে বারে বারে যেন বজ্রসূচি বিদ্ধে লাগল সে ভাবলে আমি অতি সামান্য তবু আমার কথায় কেন বাধা ঘটবে সেই রাতে পাতার বিছানায় একলা জেগে বসে তার নিজেকে নিজের ভয় করতে লাগলো তারপর দিন সকালে সে ফল এনে দাঁড়ালো তাপস হাত পেতে নিলে পাতার পাত্রে জল এনে দিতেই তাপস জল পান করলে সুখে তার মন ভরে উঠল কিন্তু তারপরেই নদীর ধারে শিরিশ গাছের ছায়ায় তার চোখের জল আর থামতে চায় না কী ভাবলে কি জানি পরের দিন সকালে কাটকুরুনি তাপসকে প্রণাম করে বললে প্রভু আশীর্বাদ চাই তাপস্বী জিজ্ঞাসা করলে কেন মেয়েটি বললে আমি বহুদূর দেশে যাব তপস্বী বললে যাও তোমার সাধনা সিদ্ধ হোক একদিন তপস্যা পূর্ণ হল ইন্দ্র এসে বললেন স্বর্গের অধিকার তুমি লাভ করেছ তপস্বী বললে তাহলে আর স্বর্গে প্রয়োজন নেই ইন্দ্র জিজ্ঞাসা করলেন কি চাও তপস্বী বললে এই বনের কাঠ শেষ হল আজকের গল্প সিদ্ধি রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে শব্দগ্রহণে ক্ষিতীশ বিভিন্ন চরিত্রে দেবাশিস রিয়া সাউন্ড এবং পোস্টার ডিজাইনে রাহুল আমাদের গল্পটি আপনার যদি ভালো লেগে থাকে আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ